I see red, red, oh red.
ঝড়ের গতিতে ভাইরাল মাহিয়া মাহির দেড় মিনিটের ভিডিও। কী ছিল সেই ভিডিওতে যা নিয়ে হচ্ছে মিমস এবং নানা কটু কথা। রাজনীতি থেকে ছিটকে পড়ার পর জীবনের বড় সিদ্ধান্ত নিতে হয় চিত্রনায়িকা মাহিয়া মাহির। সে বিচ্ছেদের পথে হাঁটে। এখন ছেলে আর কাজ নিয়েই ব্যস্ত সময় পার করছেন ঢালিউডের এই অভিনেত্রী। সম্প্রতি দেড় মিনিটের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে অন্তর্জালে। সেই ভিডিওতে প্রিয় তারকাকে নানা রূপে আবিষ্কার করেছেন তার ভক্ত অনুরাগীরা। তারপর থেকেই নানা কটাক্ষ এবং সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেড় মিনিটের একটি ভিডিওতে এই অগ্নিকন্যাকে আগুনের দ্যুতি ছড়াতে দেখতে পাওয়া গেল। তার রূপের ঝলক যেন উপচে পড়ছে সেখান থেকে। বছর জুড়ে একের পর এক খারাপ খবর তার চারপাশটাকে বিষণ্ণ করে তুলেছিল। সেই সবটা কাটিয়ে যেন আবারও নতুন রূপে নতুন আঙ্গিকে ফিরেছেন অভিনেত্রী। সময়টাকে শতভাগ উপভোগ করে নিচ্ছেন অভিনেত্রী মাহিয়া মাহি। বদলে যাওয়া জীবনে অনেক পরিবর্তন এনেছেন তিনি। সম্প্রতি ভাইরাল হওয়া দেড় মিনিটের এক ভিডিওতে তারই প্রমাণ পাওয়া গিয়েছে। সেখানে সাদা শার্ট এবং কালো প্যান্টে দুর্দান্ত ভিডিও ধারণ করে নিয়েছেন অভিনেত্রী মাহিয়া মাহি। নেটিজনরা বলছেন, মাহি ফুরিয়ে যাননি, তিনি আবারও জেগে উঠেছেন, তিনি আবারও ফিরবেন নতুনভাবে। কেউ কেউ মাহির পুরনো লুকের সঙ্গে বর্তমান লুকের তুলনা টেনে মন্তব্য করছেন নানা রকম। ভক্তদের এসব প্রতিক্রিয়া মাহি নিজেও বেশ উপভোগ করে নিচ্ছেন। তিনি জানিয়েছেন, এখন থেকে নিজের প্রতি যত্ন নেবেন তিনি নিয়মিত। একই সঙ্গে ভালো প্রজেক্ট পেলেই সিনেমাতে কাজ করতে শুরু করবেন, বুঝে শুনেই কাজ করবেন আগামী দিনগুলোর জন্য। উল্লেখ্য, প্রধান চরিত্র থাকা সিনেমাতে মাহিকে বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে না। তাকে সর্বশেষ দেখা গিয়েছে শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমায় রাজকুমার অর্থাৎ শাকিব খানের মায়ের ভূমিকায়, যেখানে প্রথমবারের মতো শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করে দর্শকপ্রিয়তা পেয়েছেন মাহিয়া মাহির। মাহিয়া মাহির নতুন এই ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.